খড়দহ পাতুলিয়ায় পালিত হল আদিবাসীদের ঐতিহ্যবাহী উৎসব করম পূজা। তিন পাঁচ বছর ধরে সাড়ম্বরের সাথে পালিত হচ্ছে এই উৎসব। মূলত প্রকৃতির একটি রূপকে এখানে গাছ হিসাবে পূর্ণ আচারের সাথে পুজো করা হয় এই করম পুজোয়। শনিবার সন্ধে থেকে শুরু হয়ে গভীর রাত পর্যন্ত চলবে এই পুজো এবং রবিবারে সকালে ভাসিয়ে দেওয়া হবে। এই পুজোর অংশ হিসাবে ধামসা, মাদল, কাসর ইত্যাদি বাজিয়ে করম দেবতার আরাধনা করা হয়। এই করম পূজা উপলক্ষে উপস্থিত ছিলেন পাতুলিয়া গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান কিশোর বৈশ্য, সমিতির সদস্য সুকুমার সিং, রঞ্জিত ধর, সংসদ সদস্য পিন্টু বিশ্বাস, রাজা পিন্টু সিং ও অন্যান্য বিশিষ্টজনেরা। এই করম পুজো উপলক্ষে ছোটদের নানা সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন, পাশাপাশি গোটা প্যান্ডেল জুড়ে আরজিকরের চিকিৎসকের বিচার চেয়ে পোস্টার লাগানো হয়েছে কর্তৃপক্ষের তরফে। দেখে নিন বিস্তারিত।
দাদা, পাতুলিয়ার বুকে একটা ঐতিহ্য সমন্বয়ে একটা এত বড় পুজো হয়, কি বলবেন এই পুজো আমাদের কতটা ঐতিহ্য বলা আছে?
এই পুজো আদিবাসী সম্প্রদায়ের মূল উৎসব। আরও ওরা আদিবাসী দিবসও পালন করে, কিন্তু এই করম পুজো হচ্ছে ওদের এই চাষবাস করার জন্য, আগে বর্ষাকে ডাকার জন্য এবং ভালো চাষবাস করার জন্য এরা করম পুজো করতো। সেই পুজোয় ঐতিহ্য পাতুলিয়া এরা ধরে রেখেছে আদিবাসী যুবক সংঘ। সেখানে আমরা আজকে প্রায় বারো তেরো বছর ধরে আমি এখানে আসি, এদের এই উৎসবের সাথে যুক্ত, এবং আমরা চাই যে এই উৎসবকে রাজ্যের পৌঁছে দিতে, যে আমাদের এই এলাকার আদিবাসীদের যে এই নৃত্য, এই নৃত্য নিয়ে যাতে আমরা অনেক সামাজিক কাজে আমরা নিয়ে ব্যবহার করতে পারি, সেটা আমরা চাই। এবং করম পূজার মধ্যে উৎসবে এরা প্রায় তিন দিন চার পাঁচ দিন আগে থেকে শুদ্ধ বস্ত্রে এরা ছোলার অঙ্কুর তৈরি করে। এই যে আমাদের কানে দেখছেন এই অঙ্কুরটা, ছোলার অঙ্কুর এরা চার পাঁচ দিন ধরে তৈরি করে, করে এই পুজোটা হয়। মানে এদের এটা প্রায় সাত আট দিন ধরে এদেরকে খাটতে হয়, মেয়েদেরকে খুব শুদ্ধভাবে এরা পুজোটা করে।
হচ্ছে তোমার ননকি আর ননকি আর ননকি যেটা তোমার ওর ওর মা বাবা যেটা ছিল, তো ওর একটা ওরা একটা প্রবলেম ছিল যেখান থেকে ওরা কাউকে মানে বিশ্বাস করতো না, ঠিক আছে। তো ও ওর থেকে তোমার বললো কি আমাদের তো অনেক বিয়ে হয়ে গেছে, তো তোমার বাল বাচ্চা মানে এমনি হয় না, সন্তান হচ্ছে না। তো গ্রামে একটা গ্রামে ছিল তোমার করম রাজা, যেটা করম দেবতা বলে, যেটাকে আমরা করম করম গাছ বলি।
তো ওই যে মানুষটা ছিল বললো কি আমাকে ভালো করে পুজো করতে, তাহলে আপনা তোমরা অবশ্যই সন্তান পাবে। তো ওই ওই যে মা বাবা ছিল যেটা, তারপরে ওরা ভালো করে মন দিয়ে করম দেবকে পুজো করে, ঠিক আছে, করম ভক্তি দিয়ে পুজো করে, তারপরে ওর দুটো ছেলে হয়, যার নাম হচ্ছে করম কর্মা আর সেকেন্ড হচ্ছে ধর্মা। তো ওরা টোটাল মিলিয়ে সাত বোন সাত ভাই থাকে। ওটা আমরা ওই করম দেব নামে আমরা করম দেব পুজো করি বা করম তেহবার করম পর্ব মানাই আমরা।
ছোলার ব্যাপারটা কি? ছোলা, অঙ্কুরিত ছোলা যেটা দেখা যাচ্ছে।
ওটা ওটা হচ্ছে আমাদের যেটা লাগে নিয়মে লাগে, যেটা কি আমাদের শসা লাগে, চাল দিয়ে আমাদের ছোটোবেলা থেকে আমরাও দেখেছি, মা বাবারা ছোটোবেলা থেকে আমাদের গাছটাকে কিছু গাছ বলে না কি আমাকে অনেক কিছু দাও, জাস্ট বলে কি আমাকে শুধু জল দিলেই হবে বা অল্প আতপ চাল দিলেই হবে, সন্তুষ্টি। কিন্তু অনেক মানে আমাদের অনেকজন নিয়ম জানে না, তো অনেকজন থেকে আস্তে আস্তে শিখছে, ডেভেলপমেন্ট করছে, তারপরে পরবর্তীকালে আরও ভালো হবে। তারপরে হচ্ছে কি তোমার শসা খুব ভালো জিনিস যেটা, তারপরে হচ্ছে ছোলা, এটা আমরা প্রসাদ হিসাবে আমরা চড়াই ওখানে। তারপর ওইখান থেকে পুজো হওয়ার পরে আমরা মানুষটাকে মানে ডিস্ট্রিবিউট করি। তাহলে আমরা যারা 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 পাহানরা ছিল, যারা সকাল থেকে কিছু খায়নি, তারা মানে ভগবান মানে করম দেখে পুজো করেছিল কি সবাই ভালোভাবে থাকতে পারে, মা বাবা ভালোভাবে থাকতে পারে, আমাদের ভাই বোন ভালো থাকতে পারে, সেজন্য আমরা পুজোটা করেছি। ফসলগুলো ভালোভাবে থাকতে পারে, যেখান থেকে চা চাষিরা খুব ভালোভাবে মানে উপার্জন করতে পারে, প্লাস ভালো টাকা কামাতে পারবে, সেই জন্য আমরা করমদেব বা করম পূজাকে করি।
আপনার কতদিন চলে এটা? এই- এই পুজো কতদিন চলে?
এটা তোমার শুধু একদিন, একদিন তো আজকেই শুধু মেন, ঠিক আছে, তারপরে নেক্সট দিন এটাকে ভাসিয়ে দেয়, মানে যেমন দুর্গাপুজো যেমন ভাসায় তো বিসর্জন, ঠিক সেম করম দেখে যে কোনো একটা নদীতে বা যে কোনো একটা পুকুরে আমরা বিসর্জন করি।
বিসর্জন। আপনার নাম?
আমার নাম সুশীল লাকড়া, আমি ঝাড়খণ্ড রাঁচি থেকে বিলং করি, প্রায় এখান থেকে চার বছরে ওয়েস্ট বেঙ্গলে থাকছি, এখানে আমার শ্বশুর বাড়ি।